আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান অর্থাৎ Attention Please এই ইউনিটের লেসন ওয়ানের যে কাজগুলো রয়েছে, এরপরে লেসন টু এর যে কাজগুলো রয়েছে, সবগুলোর অ্যান্সার সহ এবং অর্থ সহ সবগুলো বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এটা হচ্ছে Attention Please, অর্থাৎ তোমাদের মনোযোগ দৃষ্টিতে এখানে একটি ছবি দেওয়া আছে। তারপরে এখানে lesson- 1, এখানে তোমাদের কাজ কি দেখো, বলা হয়েছে ইন the classroom, শ্রেণীকক্ষে, লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো। এখানে একটি ছবি দেওয়া আছে, এই ছবির আলোকে এখানে একটা কথোপকথন বা ডায়ালগ রয়েছে। আমরা প্রথমে এই ডায়ালগটি বা এই কথোপকথনটি কথোপকথনটি অর্থ সহকারে পড়ে নিই। টিচার বলছে গুড মর্নিং, শুভ সকাল, অ্যান্ড welcome everyone, এবং সবাইকে এবং সবাইকে স্বাগতম, ঠিক আছে। তো এরপরে শিক্ষার্থীরা বলছে, স্টুডেন্ট বলছে গুড মর্নিং, শুভ সকাল, টিচার, শিক্ষক বা শিক্ষিকা, শিক্ষিকাকেও কী করছে, শুভ সকাল বলছে। তারপরে টিচার বলছে are you ready for the class, শিক্ষক বলছে তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত বা তোমরা কি পড়ার জন্য প্রস্তুত? তখন স্টুডেন্ট বলতেছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক বা হ্যাঁ শিক্ষিকা, হ্যাঁ আমরা প্রস্তুত, ঠিক আছে। তখন the teacher বলতেছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? তখন স্টুডেন্ট বলছে ইয়েস, হ্যাঁ টিচার, ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক, we have, আমাদের আছে। তারপর টিচার বলতেছে গুড, ভালো, প্লিজ রিমেম্বার, প্লিজ দয়া করে মনে রাখবে, শিক্ষক বলতেছে দয়া করে মনে রাখবে, to bring your English book, তোমার ইংরেজি বই আনতে মনে রাখবে, ব্রিং অর্থ আনা, তোমার ইংরেজি বই আনতে মনে রাখবে, এভরিডে, প্রতিদিন তোমার ইংরেজি বই মনে করে আনবে, ঠিক আছে। এই বিষয়টা বলছে শিক্ষক, বলছে প্রতিদিন তোমাদের ইংরেজি বইটি মনে করে আনবে বা আনতে মনে রাখবে। তখন আরো বলতেছে অ্যান্ড স্পিক, এবং বলে, এবং কথোপকথন, স্পিক অর্থ কথোপকথন করা, অ্যান্ড স্পিক এবং কথোপকথন করবে, ইংলিশ, ইংরেজিতে কথোপকথন করবে, উইথ মি, আমার সাথে, অ্যান্ড উইথ your classmate, এবং তোমার সহপাঠীদের সাথে, এবং ইংরেজিতে কথোপকথন করবে আমার সাথে এবং সহপাঠীদের সাথে। শিক্ষার্থীরা, এখন আমরা শিখলাম তোমাদের যে ডায়ালগ বা কথোপকথনটি ছিল সেটি অর্থ সহকারে। এখন এখানে যে কাজটি বলা হয়েছে, রিড the conversation, এই কথোপকথনটি পড়ো, অ্যান্ড অ্যাক্ট, অভিনয় করো, ইন পেয়ার্স, দলগতভাবে বা জোড়ায় জোড়ায় এটা অভিনয় করো। ডিসকাস the question, এবং প্রশ্নগুলো উত্তর দাও উইথ your partner, তোমার পার্টনারকে, ঠিক আছে, তোমার সহপাঠীকে। তো এটা হচ্ছে শ্রেণীভিত্তিক কাজ, ঠিক আছে, এটা দলগতভাবে বা জোড়ায় জোড়ায় কাজগুলো করবা। মেইন যে কাজটি লেসন ওয়ানের সি নাম্বারে এখানে বলা হয়েছে now answer the answer this question, এই প্রশ্নগুলো উত্তর করো, এটা তোমাকে শিখতে হবে। কি বলা হয়েছে প্রশ্নগুলোতে? এক নম্বরে বলা হয়েছে do you speak English, তুমি কি ইংরেজিতে কথা বলো? উইথ your teacher, তোমার শিক্ষকের সাথে তুমি কি ইংরেজিতে কথা বলো? এরপর বলছি if you do, যদি তুমি কথা বলো ইংরেজিতে তোমার শিক্ষকের সাথে, তাহলে সেটা হোয়েন, কখন, অ্যান্ড এবং হাউ এবং কিভাবে, অফেন এবং কিভাবে। তাহলে এই হচ্ছে প্রথম প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদেরকে সবগুলো প্রশ্নের উত্তরগুলো দেখাচ্ছি, তার আগে আমি সবগুলো প্রশ্ন একটু অর্থ সহকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দুই নম্বরে বলা হয়েছে do you speak English, তুমি কি ইংরেজিতে কথা বলো? উইথ your friends, তোমার বন্ধুদের সাথে কি ইংরেজিতে কথা বলো? অ্যান্ড ক্লাসমেট, এবং সহপাঠীদের সাথে। If so how often, এবং কিভাবে তুমি এটা করো, ঠিক আছে। এরপর তিন নম্বর বলেছে if you speak English, তুমি কি ইংরেজিতে কথা বলো? আউটসাইড, বাহিরে, ইন the class, শ্রেণীকক্ষের বাহিরেও কি তুমি ইংরেজিতে কথা বলো? Where do you speak it, এবং তুমি কোথায় ইংরেজিতে কথা বলো, যদি কথা বলো তাহলে এবং সেটা কোথায়, ঠিক আছে। এরপর চার নম্বর বলেছে do you watch any English program, তুমি কি কোনো ইংরেজি প্রোগ্রাম দেখো? অন টিভি, ইংরেজি টেলিভিশনে তুমি কি কোনো ইংরেজি প্রোগ্রাম দেখো কি না? What program do you watch, এবং কোন প্রোগ্রাম তুমি দেখো, ঠিক আছে। চলো তাহলে আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এখানে চারটেরই উত্তর দেওয়া আছে। ধরো এক নম্বরে বলা yes I speaks English with my teacher, হ্যাঁ আমি আমার ইংরেজি শিক্ষকের সাথে কথা বলি। I usually speaks in in class, আমি সাধারণত ইংরেজিতে কথা বলি ইন ক্লাস, শ্রেণীকক্ষে। স্পেশালি বিশেষ করে when we are discussing, যখন আমরা কথোপকথন বা আলোচনা করি, when we are discussing, যখন আমরা আলোচনা করি the lesson in the class time, যখন আমরা শ্রেণীকক্ষে বা ক্লাসের সময় যখন আমরা পাঠ নিয়ে আলোচনা করি তখন ইংরেজিতে কথা বলি। এটার অর্থ হচ্ছে এটা। দুই নাম্বার ইয়েস, হ্যাঁ, দুই নাম্বার উত্তর, দুই নাম্বার প্রশ্ন, তোমরা প্রশ্ন বইয়ের সাথে প্রশ্নটা মিলাবা। ইয়েস, হ্যাঁ, I do speak English, হ্যাঁ আমি ইংরেজিতে কথা বলি, উইথ my friends, আমার বন্ধুদের সাথে, অ্যান্ড ক্লাসমেট, এবং সহপাঠীদের সাথে। I try to use English when we are talking on group activities. এটার অর্থ হচ্ছে যে I try, আমি চেষ্টা করি, টু ইউজ ইংলিশ, আমি ইংরেজি ব্যবহার করতে চেষ্টা করি, হোয়েন, যখন, we are work working, আমরা যখন কাজ করি, অন গ্রুপ অ্যাক্টিভিটিস, দলগত যখন কাজগুলো করি তখন আমরা ইংরেজিতে কথা বলার চর্চা করি বা প্র্যাকটিস করি। এরপরে তিন নাম্বার বলা হয়েছে If you speak English, যদি তুমি ইংরেজিতে কথা বলো, আউটসাইড the class, শ্রেণীকক্ষের বাহিরে তুমি যদি ইংরেজি কথা বলো, সরি এখানে এভাবে না, if I speak English outside, যদি আমি ইংরেজি ইংরেজির বাহিরে অর্থাৎ বাহিরে কথা বলি ইংরেজিতে, ইন the class শ্রেণীকক্ষের বাহিরে, I do so many mainly when I am interacting in public place like the library, অর্থাৎ আমি পাবলিক প্লেসে অনেক সময় কী করি, ইংরেজিতে কথা বলি, সেটা হচ্ছে ইন the library, লাইব্রেরিতে, ঠিক আছে। এবার শেষেরটা চার নাম্বার হচ্ছে তুমি কি কোনো ইংরেজি প্রোগ্রাম দেখো কি না সেটা। তো দেখো, yes I watch English program, হ্যাঁ আমি ইংরেজি কার্টুন দেখি, ইংলিশ কার্টুন অন টিভি, আমি ইংরেজি কার্টুন দেখি কখন, ইন my free time, আমি আমার অবসর সময় কি করি, টেলিভিশনে কি করি, আমার কার্টুন দেখি, ইংরেজিতে কার্টুন দেখি। আচ্ছা, তাহলে তো এই প্রশ্নগুলোর অ্যান্সার শেষ হলো। এরপরে দেখো আমরা এর পরবর্তী লেসন, লেসন টুতে চলে যাই। এখানে বলা হয়েছে lesson two outside the school, অর্থাৎ বিদ্যালয়ের বাহিরে আমরা যে কাজগুলো করি সেটা। তো ঠিক আছে, আমরা এটাও শুরু করব। দেখো তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমাদের সবার প্রতি পরামর্শ থাকবে তোমরা একটা এইচডি কোয়ালিটি দিয়ে, অর্থাৎ ভিডিওটার রেজুলেশন বাড়িয়ে ক্লাসটি করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। কারণ এই বছর বইগুলো অনলাইনে যেগুলো দেওয়া হয়েছে এগুলো একটু একটু ঝাপসা, ঠিক আছে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো বিষয়ের ক্লাসগুলো কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়। তোমরা ওইখান থেকে ডিসক্রিপশানে অথবা প্রথম কমেন্টে লিঙ্কগুলো সাজানো থাকবে, তোমরা সেখান থেকে তোমাদের প্রয়োজন অনুযায়ী সবগুলো ক্লাস দেখে নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, ওকে। তো দেখো এখানে বলা হয়েছে লিসেন, শুনো, অ্যান্ড রিড, এবং পড়ো, this short conversation, এই ছোট কথোপকথনটি পড়ো। আচ্ছা পড়লাম, ঠিক আছে, পড়বো। এখন পড়ার পরে বলা হয়েছে কি বলতেছে দেখো, ফাহিম বলতেছে can you ভরো, অর্থাৎ ধার নিতে পারবো, can I বরো, আমি কি ধার নিতে পারবো, ক্যান অর্থ পার, আই অর্থ আমি, বরো অর্থ ধার করা, your pen, তোমার পেন, প্লিজ দয়া করে আমি কি তোমার পেনটা ধার নিতে পারবো। তামিম বলছে ইয়েস, হ্যাঁ, অফকোর্স অবশ্যই, you can, হ্যাঁ তুমি পারবে আমার কলমটি ধার নিতে, here you আর, এই যে নাও, here you আর, এই যে নাও, ওকে। এরপর রাদীপ বলছে could you please help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারবা, উইথ my math, আমার অঙ্ক করার কাজে তুমি কি আমাকে সাহায্য করার সাহায্য করতে পারবা। তখন রহিম বলতেছে সরি I can not, বা অথবা I can't, ঠিক আছে, এভাবে বলতে পারো, সরি I can't, দুঃখিত আমি পারবো না, দুঃখিত আমি পারবো না। কেন পারবো না? I am not good at at math, আমি গণিতে ভালো নই। I am not good at math অর্থাৎ আমি গণিতে ভালো নই। তখন সিস্টার বলতেছে would you turn the television off, তুমি কি টেলিভিশনটি অফ করতে পারবা বা টিভিটা কি তুমি কি অফ করতে পারবা?
I am doing my homework, আমি আমার বাড়ির কাজ করতেছি। বোনে বলতেছে যে ভাইয়া তুমি দেখো আমি পড়তেছি, তুমি কি টেলিভিশনটা অফ করতে পারবা? তখন ব্রাদার বলতেছে সরি, দুঃখিত, I didn't notice that, আমি খেয়াল করিনি। I didn't notice that, আমি খেয়াল করিনি। প্লিজ গো, দয়া করে যাও, অন উইথ your study, তুমি পড়ো আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? Please go on with your study, তুমি তোমার পড়া চালিয়ে যাও, আমি বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? অর্থাৎ তুমি দয়া করে তুমি তোমার পড়া চালিয়ে যাও, এর অর্থ হচ্ছে এটা। এটা তো বুঝছো? এখন এটা তো সহজ ছিল, কিন্তু আমাদেরকে এখানে যে কাজটি করতে বলা হয়েছে, দেখো একটা শূন্যস্থান দেওয়া হয়েছে বি নাম্বারে, complete the dialogue using the suitable word. এখানে উপযুক্ত শব্দ ব্যবহার করে এই যে কথোপকথনটি আমাদেরকে কি করতে, পূরণ করতে বলা হয়েছে। চলো তাহলে আমরা এর এটা কিভাবে পূরণ করতে হয় সেটা একটু দেখি। দেখো, you lend me your English book, তুমি কি তোমার ইংরেজি বইটি দিতে পারবা? ফর এ ডে, একদিনের জন্য, ঠিক আছে? তাহলে ক্যান অর্থ পারা, এই জায়গায় কি লিখবো আমরা? ক্যান, ঠিক আছে? Can you lend me your English book, তুমি কি একদিনের জন্য তোমার ইংরেজি বইটি আমাকে দিতে পারবে? তখন প্রত্যুত্তর করলে একজনে, সরি, দুঃখিত, I can't, এখানে লিখবা can not, অর্থাৎ কান্ট লিখবা, I can't, I need to read tonight, আমাকে আজকে রাতে পড়তে হবে, আমি দিতে পারবো না। I need to read, আমার পড়তে হবে, টুনাইট, এই আজকে রাতে আমাকে এটা পড়তে হবে, আমি দিতে পারবো না, এটাই তো। তখন দুই নম্বর বলছে could you give me fifty টাকা, তুমি কি আমাকে পঞ্চাশ টাকা দিতে পারবা? তখন বি উত্তর করতেছে সরি, দুঃখিত, I can't, তোমরা কান্ট লিখবা সি এ এন টি, ঠিক আছে, N C A N apostrophe T, I can't, দুঃখিত আমি পারবো না। I have only twenty টাকা উইথ মি, শুধুমাত্র আমার কাছে বিশ টাকা রয়েছে, আমি কিভাবে পঞ্চাশ টাকা দিব, ঠিক আছে? কারণ তার কাছে আছে বিশ টাকা, সে কিভাবে পঞ্চাশ টাকা দিবে, তাই তো? আচ্ছা, এরপর তিন নম্বরে বলা হয়েছে, তিন নম্বরে বলছে you give me your calculator, এখানে আবার সেমভাবে could you give me your calculator please, তুমি কি তোমার ক্যালকুলেটরটা আমাকে দিতে পারবা? তখন সে বলতেছে ইয়েস, হ্যাঁ আমি দিতে পারবো, yes I can't, I can, ঠিক আছে, yes I can, here it is, এখানে লিখবে here it is, ঠিক আছে। এরপর চার নাম্বার, আচ্ছা দেখো এগুলো অ্যান্সার সহকারে তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। ধরো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে তোমরা যদি একটু উত্তরের দিকে দেখাও, এই যে ক্যান, এই যে প্রথম শূন্যস্থান হচ্ছে এখানে ক্যান, এই এই যে শূন্যস্থান হচ্ছে can not, ঠিক আছে, এই যে এখানে আবার কুড, এখানে can, Kant, ঠিক আছে, এখানে আবার এখানে ক্যান, এই যে এখানে আবার ক্যান, ঠিক আছে। এই যে শূন্যস্থানের শব্দগুলো তোমরা দেখতে পারতেছো তাই না?
এরপরে এভাবে করে সবগুলো দেওয়া আছে। তো জাস্ট আমি কত পর্যন্ত পড়লাম আমি জানি চার নাম্বার পর্যন্ত মেবি পড়লাম, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো চার number, can you get a notebook and a ball pen from the stationeries, অর্থাৎ তুমি কি স্টেশনারি, can you get, আমি তো পড়ছি, can you get me, তুমি কি এনে দিতে পারবা এ নোটবুক, একটা নোটবুক এনে দিতে পারবা, অ্যান্ড এ বল পেন, এবং একটি বল পেন এনে দিতে পারবা, ফ্রম the stationery stationeries, অর্থাৎ স্টেশনারি দোকান থেকে তুমি কি আমাকে একটা নোটবুক এবং একটা বল পেন এনে দিতে পারবা? তখন সে প্রত্যুত্তর করতেছে yes of course I can, হ্যাঁ আমি পারবো। ইয়েস অফকোর্স অর্থাৎ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, I can আমি পারবো, I can আমি পারবো। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে বলা হয়েছে can you put my box in the car please, তুমি কি গাড়িতে আমার বক্সটি রাখতে পারবে? Can you put my box in the car, তুমি কি গাড়িতে আমার বক্সটি রাখতে পারবে প্লিজ, দয়া করে। সে বলতে ইয়েস I will, হ্যাঁ আমি পারবো, ইয়েস I will, হ্যাঁ আমি পারবো। সেক্ষেত্রে এই যে সবগুলোর অ্যান্সার সহকারে এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। শূন্যস্থানগুলোর আন্ডারলাইন করা নেই, তোমরা একটু এগুলো আন্ডারলাইন করে নিবা। এখানে এই যে এই জায়গাতে এগুলো হচ্ছে এই যে এগুলো, ঠিক আছে, এগুলো একটু আন্ডারলাইন করে নিবা বা বইয়ের সাথে এগুলো মিলিয়ে নিবা, ঠিক আছে। আমরা এতক্ষণ যেটা দেখেছিলাম সেটা হলো শূন্যস্থানটা পূরণ। এখন আমরা এই যেখানে সি কলাম, অর্থাৎ এই যে লেসন টু এর শেষ যে কাজটি, এখানে তোমাকে বলা হয়েছে মেক রিকোয়েস্ট, অনুরোধ বা অনুরোধ করবা, রিকোয়েস্ট মানে হচ্ছে অনুরোধ, ইউজিং the clause, এই যে ক্লজগুলো ব্যবহার করে তোমাকে রিকোয়েস্ট করতে হবে, অনুরোধ করতে হবে। অনুরোধ আমরা কি দিয়ে করি? Can could দিয়ে ব্যবহার করে করি, তাই না? তাহলে চলো, এই যে you want to someone, তুমি কারো কাছ থেকে টু হেল্প, সাহায্য চাইতেছ, you with the washing, ধোয়ার কাজে তুমি কারো কাছ থেকে সাহায্য নিবা। এখন তুমি তাকে কিভাবে রিকোয়েস্ট করবা যে ভাই প্লিজ আমাকে একটু ধোয়ার কাজে হেল্প করেন, তাই না? এটা। অথবা তুমি সামওয়ানকে কিছু দিতে চাও, গিভ your change, টাকা চেঞ্জ করতে চাও ফর ওয়ান হান্ড্রেড টাকা নোট, একশো টাকার নোট চেঞ্জ করতে চাও, তাহলে তুমি তাকে কিভাবে রিকোয়েস্ট করবা? বাংলাতে বলবা যে দোকানদার সাহেব বা আঙ্কেল প্লিজ আমাকে, আঙ্কেল আমাকে এক হাজার টাকা একটু ভাঙাই দেন বা আমাকে এক্সচেঞ্জ করে দেন, বাংলাতে বলতে পারবে, বাট তোমাকে ইংরেজিতে বলতে হবে। অথবা তুমি এই যে কাউকে অপেক্ষা করানোর জন্য কোনো ব্যাগ একজনের কাছে তুমি চাইতেছো যে আমার ব্যাগটা বেশি ওজন, এটা আমাকে একটু বহন করে আমাকে একটু গাড়িতে নিয়ে দেন, তখন এই যে ক্যারি your bag, তোমার ব্যাগটা ক্যারি করার জন্য, অথবা কল এ রিক্সা, একটা রিক্সা ডাকার জন্য, you want to someone, তুমি কাউকে চাচ্ছ, টু কল ডাকতে, এই রিক্সা ডাকার জন্য হেল্প করার জন্য তোমার এই ক্লজগুলো দেওয়া হয়েছে। তাহলে শিক্ষার্থীরা এর অ্যান্সারটা আমরা দেখে নিই। এই যে আমরা এখান থেকে অ্যান্সারগুলো দেখব, বাংলা অর্থ সহকারে দেওয়া আছে তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথমটা, Could you help me with the washing, তুমি কি আমাকে ধোয়ার কাজে সাহায্য করবে? এরপর এখানে তুমি লিখতে পারো অথবা আপনি লিখতে পারো, ঠিক আছে। এরপর could you give me ex change for one hundred taka note, আপনি কি যেহেতু চেঞ্জ করতে চাও তাহলে এক্ষেত্রে আপনি বলে সম্বোধন করাই ভালো। আপনি কি আমাকে একশত টাকার নোটের জন্য পরিবর্তন করে দিতে পারবেন, এই বিষয়টাকে এক্সচেঞ্জ করে দিতে পারবেন। এরপর বলা হচ্ছে could you wait a minute please, আপনি কি এক মিনিট অপেক্ষা করতে পারবেন? এই যে রিকোয়েস্ট করতেছি, ঠিক আছে, আমাদেরকে কিন্তু এটাই বলা হয়েছে এই কোশ্চেনে। এটা could you wait a minute please, এটা তো বললাম। এরপরে could you carry my bag please, আপনি কি আমার ব্যাগটা ধরতে পারেন প্লিজ। এরপর পাঁচ নাম্বার কীভাবে রিকোয়েস্ট করবো পাঁচ নাম্বার কাজের জন্য, could you call a call me a rickshaw please, আপনি কি আমাকে একটি রিক্সা ডেকে দিতে পারবেন প্লিজ। এই হচ্ছে রিকোয়েস্টের প্রসেস, ঠিক আছে শিক্ষার্থীরা। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এখানে লেসন তিনের যে কাজগুলো রয়েছে ধারাবাহিকভাবে তিন চার পাঁচ সবগুলোর অ্যান্সার দেখিয়ে দিব। এর পাশাপাশি তোমাদের অন্যান্য বিষয়ের অ্যান্সারগুলো বা যে কাজগুলো যে পড়াগুলো সবগুলো কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো অথবা ডিসক্রিপশন অথবা প্রথম কমেন্টেও সেটার লিঙ্কগুলো সাজানো থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।